শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ভিডিও আপনাদের উপহার দিব এবং ব্লগ উপহার দিব, এবং ব্লগটা একেবারে সেই স্পেশাল, কারণ আমি এই মুহূর্তে আসি হচ্ছে গুলিস্তানের সেই রাজু ভাস্কর্য। আর রাজু ভাস্কর্য থেকে আজকে আমি যাব স্টেডিয়াম হয়ে একেবারে ভিতরে। তো সেক্ষেত্রে সকালবেলা আপনাদের সাথে কি ঘটনা ঘটে বা কি অবস্থায় আছে সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি গুলিস্তানের রাজু ভাস্কর্য থেকে যেতে চান তাহলে এই যে সোজা যে রাস্তাটা, বাঁয়ে হচ্ছে জিপিও মোড়, ডাইনে হচ্ছে মার্কেট, একটা হোটেল আছে, দেন হচ্ছে সামনে আপনার সে বায়তুল মোকাররম মসজিদ। দেন ওভারঅল মিলে কিন্তু খুবই একটা চমৎকার একটা পরিবেশ। আর এই মুহূর্তে যেহেতু সকালে শীতের সময় এবং কুয়াশা আছে, দেন এভরিথিং অল কিন্তু চমৎকার। বিকেলবেলা হয়তো বা প্রচুর জ্যাম থাকে এবং লোক আনাগোনা থাকে, কিন্তু সকালবেলা একেবারে ফাঁকা আছে। আর আমি আজকে সকালে গিয়েছিলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। আর এটা হচ্ছে সেই স্টেডিয়াম, যেটা আমরা বলি ক্রিকেট স্টেডিয়াম আগে ছিল, আর এখন হচ্ছে ফুটবল স্টেডিয়াম। আর এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে সেই গুলিস্তানের রাস্তাটা। এই জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে আপনার চিটাগং যাওয়ার যে গাড়িগুলা সবই আপনি এই জায়গা পেয়ে যাবেন। আর সোজা হচ্ছে আপনি ফতুল্লা যাওয়ার জন্য, দেন হচ্ছে আপনার সোনারগাঁ যাওয়ার জন্য, নারায়ণগঞ্জে যাওয়ার জন্য সব কিন্তু গাড়ি এই জায়গাটাই থাকে। মানে বেশিরভাগ হচ্ছে এই জায়গা আসলে আপনারা গাড়িগুলা পেয়ে যাবেন। আর ডাইনে যে জায়গাটা দেখছেন এটা এখন ফুটপাতে কোনো লোক নাই, কিন্তু বিকালবেলা যদি আপনারা এই জায়গা আসেন তাহলে মনে করেন যে কি বলা যাবে যে প্রচুর লোক, প্রচুর লোক। আর আমি কিন্তু কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আর এবং এই মুহূর্তে এখন আসি হচ্ছে গুলিস্তানের পাতাল মার্কেট। আপনি কোথায় বুঝবেন পাতাল মার্কেট, এটা বোঝার কোনো উপায় নাই। এই যে যে মানুষগুলা দাঁড়িয়ে আছে ঠিক এরই নিচে হলো, মাটির নিচে হচ্ছে সেই পাতাল মার্কেট, মানে মোবাইলের সেই মার্কেটটা। আর এই জায়গা আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না যে এর নিচেই একটা পাতাল মার্কেট আছে। সে বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। আর আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটার নিচে, তাহলে আপনি ব্যাপারটা বুঝতেই পারছেন যে এটা কিন্তু কত একটা অসাধারণ ব্যাপার। হ্যাঁ, সবাই আমরা উপর দিয়ে চলে যাচ্ছি, কিন্তু মাটির নিচে সেই পাতাল মার্কেট। এই যে বাঁ পাশে যে গেটটা দেখছেন একটু দেখা যাচ্ছে, এটা হলো সেই আপনার যাওয়ার ভিতরে। এবং এরকমের চতুর রাস্তার পাশেই কিন্তু গেট আছে এবং সেই গেটটা দিয়ে আপনি নিচে যেতে পারবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু আরও সামনে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সোজা যে ওটা হলো পার্ক, সেই গুলিস্তান পার্ক বলি আমরা। দেন বাঁ পাশে কিন্তু স্টেডিয়াম, সোজা হচ্ছে আপনার বঙ্গভবন। আর এই রাস্তা দিয়েই চাইলে আপনারা মতিঝিলেও যেতে পারেন। যদি মনে করেন এই যে বিআরটিসিটা, এটা হলো মতিঝিলে যাবে, কমলাপুর যাবে। আপনার এই যে পাশে যে গাড়িটা আছে এই গাড়িটা যাবে হচ্ছে মতিঝিলে। হ্যাঁ, তো আমি যেহেতু এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর আপনারা কিন্তু চাইলে এই রাস্তা দিয়েই যেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।